আসসালামু আলাইকুম, আমি মেহেদী চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা কথা বলবো আমরা স্ল্যাব নিয়ে। তো স্ল্যাবের হচ্ছে প্লাম্বিং যে লাইনটা আছে আমাদের, সেই প্লাম্বিং লাইনটা নিয়ে মূলত কথা বলবো। আমরা কি দেখি? আমরা দেখি হচ্ছে যখন আমাদের গাঁথনি হবে, গাঁথনির সাথে সাথে আমাদের এই স্ল্যাবটা কাস্টিং করে দিতে হয়। কাস্টিং করলে কি হয়, এই স্ল্যাবের স্ট্রেংথটা ভালো থাকে। যদি আমরা এই স্ল্যাবটা কাস্টিং না করি গাঁথনির সাথে সাথে, তাহলে কি হবে, তাহলে আমাদের এইখানে যে ওয়ালটা আছে, ওয়ালটা ড্রিল করে রডটা বের করা লাগে। সেই ক্ষেত্রে ওয়ালটা অনেক সময় দুর্বল হয়ে যায়। তো এই ওয়াল যেন দুর্বল না হয় সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা হচ্ছে কাস্টিংয়ে চলে যাই। তো আমার এখানে হচ্ছে লো হাইটের হচ্ছে বেসিং হবে। তো দেখাই আমি বেসিংয়ের হাইটটা কত রাখছি। তো দেখেন আমার হচ্ছে 27 আছে। হ্যাঁ, আমি 27 রাখছি, টপ আমার 27 আছে এবং থিকনেস আমি 3 ইঞ্চি থিকনেস রাখছি। তো একটা জিনিস আসলে বলতে আসছি যে আমাদের যে প্লাম্বিংয়ের হচ্ছে পাইপটা রাখা হয়, আমরা প্লাম্বিং যে পাইপটা রাখি, অনেক সময় কি হয় যে আমরা হচ্ছে বেসিংয়ের যে পাইপটা রাখি, আমরা বেসিং যে সে কি ধরনের বেসিং দেবে এটা আমরা জানি না। তো এই জন্য বেসিংয়ের যে হোলটা করা হয়, এই হোলটা রাখা হয় না। দেখেন আমি এইখানে কোনো হোল রাখি না। হোল না রাখার কারণ হচ্ছে আমি আসলে জানি না যে বেসিংটা হচ্ছে কোথায় দিবে। এবং যাদের হচ্ছে ডিসিশন হয়ে গেছে যে স্ল্যাবটা যে কোনো এক সাইডে হবে, সেক্ষেত্রে সেই মাপটা যে স্ল্যাবে যে হোলটা রাখা হবে সে হোলের যে মাপটা হবে অনেকে জানে না। তো তাদের ক্ষেত্রে হচ্ছে আমি সুন্দর করে দেখেন, আমি সুন্দর করে এখানে আঁকাই ফেলছি যে কিভাবে হবে। আমাদের ওয়াল থেকে দেখেন আমরা 15 ইঞ্চি নিব। দেখেন আমি 15 ইঞ্চি নিছি এবং আমাদের সাইড যে ওয়াল আছে ওয়াল থেকে 3 ইঞ্চি দূরে যাবে। তো 3 ইঞ্চি যে দূরে আসছে এবং হচ্ছে আমাদের দুইটা ইট, আমাদের এইখান থেকে এটা হচ্ছে 15 এবং দুইটা ইট 6 ইঞ্চি। তো আমরা আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে কি করব, দেখেন আমাদের তো এই জায়গা আছে 6 ইঞ্চি, সেক্ষেত্রে হচ্ছে আমরা হোল রাখার জন্য আমাদের যখন রড বাইন্ডিং হয়ে যাবে এখানে, তখন হচ্ছে আমরা দুইটা ইট, এই দেখেন পাশাপাশি দুইটা ইট, আমার এখন এইখানে ইটা নাই, তো একটা ইটার টুকরা দিছি, একটা আস্ত ইট দিছি, এই দুইটা ইট এরকম পাশাপাশি আমি রেখে দিব। হ্যাঁ, রেখে দিলে কি হবে, তখন হচ্ছে বোঝা যাবে যে এখানে হচ্ছে কাস্টিং শেষে এখানে একটা হোল থাকবে, একটা বাড়ি ওয়াল ইট খুলে চলে যাবে, তখন হচ্ছে এখানে হোল করতে সুবিধা হবে। তাছাড়া এখন যদি আমরা একটা হোল করতে চাই সেক্ষেত্রে হোল করতে কন্ট্রাক্টরের কষ্ট হবে এবং হচ্ছে কাজ একটু হ্যাম্পার হতে পারে। তো যাদের হচ্ছে এরকম ডিসিশন হয়ে গেছে তারা এইভাবে হোলটা রাখতে পারে। সাইড ওয়াল থেকে 15 ইঞ্চি, পিছনের ওয়াল থেকে 3 ইঞ্চি, এইভাবে রাখলে ইনশাল্লাহ কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।